একটি ছোট্ট গ্রামে থাকত আফরোজা নামের এক কিশোরী। সে ছিল খুবই চঞ্চল এবং কৌতূহলী। তার পরিবারের সবাই ধর্মপ্রাণ মুসলিম। একদিন তার দাদি তাকে বললেন, আফরোজা, তুমি জানো পর্দা কি এবং কেন আমাদের জন্য এটি গুরুত্বপূর্ণ? আফরোজা হেসে বলল, দাদি, আমি জানি পর্দা মানে মাথায় ওড়না দেওয়া, কিন্তু কেন এটি এত গুরুত্বপূর্ণ তা জানি না। দাদি মৃদু হাসলেন। তিনি বললেন, পর্দা শুধু কাপড়ে ঢাকা নয়, এটি আত্মসম্মানের একটি প্রতীক। তুমি যা, তা সুরক্ষিত রাখা এবং নিজেকে অন্যের সম্মানের চোখে উপস্থাপন করার একটি উপায়। এরপর দাদি একটি গল্প বললেন। একটি সোনার বাক্সের কথা ভাবো। যদি এটি খোলা অবস্থায় পথে পড়ে থাকে, তবে সেটি সবাই স্পর্শ করবে, এর মূল্য কেউ বুঝবে না। কিন্তু যদি সেটি সুন্দরভাবে মোড়ানো থাকে এবং নিরাপদে রাখা হয়, তবে এটি দামি মনে হবে এবং সবাই সেটিকে সম্মানের চোখে দেখবে। আফরোজা উৎসুক হয়ে জিজ্ঞাসা করল, এটি কিভাবে আমাদের সঙ্গে সম্পর্কিত, দাদি? দাদি বুঝিয়ে বললেন, আমরা নারীরা এই সোনার বাক্সের মতো। আল্লাহ আমাদের সম্মান ও মর্যাদা দিয়েছেন। পর্দা আমাদের সেই সম্মান রক্ষা করার একটি মাধ্যম। এটি আমাদেরকে সুরক্ষা দেয়, আমাদের সম্মান বাড়ায় এবং আমাদের চরিত্রকে উন্নত করে। সেদিন থেকে আফরোজা পর্দার গুরুত্ব বুঝতে পারল। সে অনুভব করল, পর্দা শুধু বাইরের কাপড় নয়, বরং এটি আত্মার পরিশুদ্ধি এবং আল্লাহর নির্দেশ মেনে চলার একটি মাধ্যম। কয়েক বছর পর আফরোজা নিজে অন্য নারীদের পর্দার শিক্ষা দিতে শুরু করল। সে সবাইকে বলতো, পর্দা আমাদের জন্য আল্লাহর এক বিশেষ উপহার। এটি আমাদের আত্মমর্যাদা ও আভিজাত্যের প্রতীক। এইভাবে আফরোজার জীবনের গল্প হয়ে উঠল পর্দার গুরুত্বের একটি উদাহরণ। তার মাধ্যমে অনেকেই বুঝতে পারল, পর্দা নারীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার চিহ্ন। উপদেশ: পর্দা শুধু একটি ধর্মীয় নির্দেশ নয়, এটি নারীর সুরক্ষা ও মর্যাদার অন্যতম প্রধান উপায়। এটি আমাদেরকে ভালো মানুষ হতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সাহায্য করে।